তোমরা অনেকেই আছো যারা অঙ্ককে ভয় পাও, অঙ্কের নাম শুনলেই যেন একটা জ্বর আসতে শুরু করে। অঙ্কের ক্লাস শুরু হওয়ার আগেই তোমরা যেন একেবারে আপসেট হয়ে যাও, তোমাদের মাইন্ড কাজ করা বন্ধ করে দেয়। তো যারা এই ধরনের প্রবলেম ফেস করো এবং যারা মনে করো যে তুমি অঙ্কে কাঁচা, তোমার দ্বারা অঙ্ক সম্ভব নয়, আজকে আমি তোমাদের যে 7টা টিপস দেবো, এই 7টা টিপস যদি তোমরা ফলো করো বা তার মধ্যে কয়েকটাও যদি একটু ভালোভাবে ফলো করো, তাহলে তোমরা প্রত্যেকে অঙ্কের ভয় কাটিয়ে অঙ্কতে ভালো নাম্বার পেতে পারবে। তো প্রথম তোমাদের যেটা করতে হবে সেটা হলো তোমাদেরকে তোমার মাইন্ডসেট পাল্টাতে হবে। মাইন্ডসেট পাল্টানো মানে কি, এই যে আমার অঙ্ককে ভয় লাগে, আমি কোনোদিন অঙ্ক ভালো করতে পারিনি বা আমি অঙ্ক পারবো না, এই ব্যাপারগুলো তোমাদেরকে একেবারে ছেড়ে দিতে হবে। মানে ভাবতেই হবে না যে অঙ্ক কঠিন বিষয়। আর এটা দেখো, এটা লজিক আছে যে অঙ্ক অ্যাকচুয়ালি না কঠিন বিষয় নয়, অঙ্কই হলো সবথেকে সহজ। কারণ দেখো, ইতিহাস, ভূগোল, বাংলা, সায়েন্স যেটাই পড়ো, তোমাকে পুরো লাইন টু লাইন ধরে ধরে পড়তে হবে এবং কয়েকটা রেফারেন্স বই ফলো করতে হবে, তাহলে তোমার কনসেপ্ট ক্লিয়ার হবে এবং তুমি আরও ভালোভাবে সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবে। কিন্তু অঙ্কের ক্ষেত্রে কী হয়, তুমি যদি একটা চ্যাপ্টারের প্রত্যেকটা অঙ্কের কনসেপ্ট বুঝে যাও, তাহলে যে কোনো বই থেকেই আসুক না কেন সেটা তুমি পারবে, যে কোনো টেস্ট পেপার থেকে আসুক না কেন সেই অঙ্ক তুমি কিন্তু সহজে করতে পারবে। তার জন্য তোমাকে হাজারটা বই ফলো করতে হবে না, তোমাকে কয়েকটা অঙ্ক, তোমার বইয়ের যে কয়েকটা অঙ্ক সেটাকেই শুধু মন দিয়ে ভালোভাবে প্র্যাকটিস করতে হবে এবং তার কনসেপ্ট বুঝে করতে হবে। তো অঙ্কের ভয়টাকে একদম কাটাতে হবে। সেকেন্ড যেটা আমি বলবো সেটা হচ্ছে ভিত মজবুত করা। দেখো, অঙ্কের মানে ভয়ের একটাই উৎস বা মেন যে রিজন আমি যেটা মনে করি সেটা হলো তোমাদের ভিত দুর্বল থাকার ফলে তোমরা এখন যে ক্লাসে অঙ্ক করছো সেই ক্লাসের অঙ্কগুলো বুঝতে পারছো না। যেমন ধরো তোমরা অনেকে বীজগণিতের যোগ বিয়োগের সময় মানে কি বলে মাইনাস প্লাসে গন্ডগোল করছো, আবার অনেকে কি করছো লসাগু গসাগু পারো না, অনেকে আবার ভগ্নাংশের যোগ করতে পারো না। তো এই যে জিনিসগুলো তোমাদের প্রবলেম আছে, মানে 6 থেকে নিয়ে 7, 8, 9 এই ক্লাসগুলোতে তোমরা যেটা শেখোনি, এখন 10-এ এসে বা তারও উপরে এসে তোমাদের যে প্রবলেম হচ্ছে যে ওগুলো না জানার ফলে এখন এটা কঠিন লাগছে। ব্যাপারটা খুবই সহজ যে মাইনাস মাইনাসে প্লাস হয়, তোমরা হয়তো মাইনাস মাইনাসে প্লাসটা অনেক সময় ভুলে যাচ্ছ। তো এটা তোমাদেরকে ঠিক করতে হবে। তার জন্য কি করবে, তার জন্য তোমাদের আগের ক্লাসের কিছু বই ফলো করতে হবে, কয়েকটা চ্যাপ্টার, যেমন ধরো 6-এ একটা চ্যাপ্টার, 7-এ দুটো চ্যাপ্টার, যেগুলোতে যে কনসেপ্টগুলো একটু ডিটেলসে বলা আছে সেটা জাস্ট রিডিং করতে হবে এবং ওখান থেকে কয়েকটা প্রবলেম সলভ করতে হবে। এরপর এটা যেই হয়ে গেল, তখন তোমাদের 3 নম্বর কাজগুলো হচ্ছে তোমার সিলেবাসের মধ্যে যতগুলো চ্যাপ্টার আছে, মানে যতগুলো চ্যাপ্টার তুমি করেছো তার ফর্মুলা সব একটা জায়গায় একটা খাতায় লিখে রাখো। মানে বই থেকে চ্যাপ্টারে যখন চ্যাপ্টার করছি সেই চ্যাপ্টারে গিয়ে ফর্মুলা দেখছি, তাতে কি হয় ঠিক সময় আমরা ঠিক জিনিসটা খুঁজে পাই না এবং তার ফলে আমরা ওই অঙ্কের কনসেপ্টটা বুঝতে পারি না বা ওটাকে ঠিকভাবে করতে পারি না। এবার প্রত্যেকটা ফর্মুলা যদি তুমি ভালোভাবে লিখে রাখো পরপর স্টেপ বাই স্টেপ, তাহলে দেখবে কোনো না কোনো ফর্মুলা তুমি বসিয়ে বসিয়ে বসিয়ে, মানে ওই ট্রায়াল অ্যান্ড এরর করতে করতে একটা সময় আসবে বুঝতে পেরে যাবে যে এই অঙ্কটা, এই ফর্মুলাটা আমি কেন ইউজ করছি। আর যখন তোমার কাছে সব ফর্মুলা লেখা নেই, তুমি হয়তো একটা বা দুটো ফর্মুলা ইউজ করে চেষ্টা করছো এটা করার, কিন্তু ওটা হচ্ছে না, তারপরে তুমি বন্ধ করে রেখে দিচ্ছ। তো ফর্মুলাগুলোকে এক জায়গায় আগে করো। এবার 4 নম্বর যে পয়েন্ট হচ্ছে সেটা হলো, প্রথমে তোমরা একেবারে কঠিন অঙ্ক থেকে না শুরু করে সহজ অঙ্ক দিয়ে শুরু করো। সহজ অঙ্ক মানে ধরো তোমার উদাহরণে কিছু অঙ্ক আছে, যেমন অঙ্কগুলো করে দেওয়া আছে, বা একদম প্রথমের দিকে যেমন চ্যাপ্টার ধরো 10, 10-এর 10.1, 10.2, এগুলো একদম বেস থেকে শুরু হয়। এবার 10.3-তে গিয়ে ওই অঙ্কগুলো পরীক্ষায় আসার জন্য স্যার বা ম্যাডাম তোমাদের স্কুলে বা টিউশনে সবাই বলবেন যে এই অঙ্কগুলো ইম্পর্টেন্ট, এটা পড়বে। এবার তোমরা কি করছো, ওই অঙ্কগুলোই বারবার প্র্যাকটিস করার চেষ্টা করছো, ওগুলোকে মুখস্থ মতো করার চেষ্টা করছো, কিন্তু তোমার যে আগের চ্যাপ্টার যেটা বেস তৈরি হবে সেই চ্যাপ্টারগুলো তোমরা অ্যাভয়েড করে যাচ্ছ, সেটাকে করছো না। তো তোমাদেরকে কঠিন অঙ্কে আসার আগে সহজ অঙ্ক করতে হবে। সহজ অঙ্ক যদি তুমি বুঝে যাও তাহলে কঠিন অঙ্কের দিকে তুমি এগোতে পারবে। এবার তারপরে হচ্ছে যে পুরনো কিছু প্রশ্নপত্র সলভ করা। যেমন ধরো তুমি প্রথমেই ভাবলে যে পুরো চ্যাপ্টারটা আমি করে নেবো, পুরো চ্যাপ্টার করে বুঝবো, এরকম সম্ভব নয়। তুমি দেখবে ধরো মাধ্যমিকে তুমি ধরো 5 বছর বা 6-7 বছরের কোয়েশ্চেন নিয়ে নাও, যে কোনো বইতেই এখন একটা পেছন দিকে কোয়েশ্চেন পেপারগুলো দেওয়া থাকে। এবার ওই কোয়েশ্চেনগুলো নিয়ে সেখান থেকে দেখো অবজেক্টিভ কোয়েশ্চেন প্রথমে সলভ করো। অবজেক্টিভগুলো করলে কী হবে, কারণ সহজ কোয়েশ্চেন থাকে, 2 নম্বরের অঙ্ক, বেসিক্যালি যেটা 2 নাম্বার থাকে সেই অঙ্কগুলো সলভ করো যে যে চ্যাপ্টার তুমি করছো ওখান থেকে। যেই 2 নম্বরের অঙ্ক করবে দেখবে 2 নম্বরের অঙ্কগুলো করার পর তোমার কনসেপ্ট অনেকটা ক্লিয়ার হয়ে যাবে, তারপরে তুমি 5 নাম্বার বা 4 নম্বরের অঙ্কগুলো করতে পারবে। তো প্রথমে ছোট অঙ্ক দিয়ে শুরু করো এবং প্রিভিয়াস ইয়ার্সে যে ধরনের কোয়েশ্চেন এসেছিলো সেই কনসেপ্টগুলোকে কাজে লাগানোর চেষ্টা করো, সেই রকমের অঙ্ক আগে শেখো। এবার এটা হচ্ছে এইগুলো করার পর তুমি যে অঙ্কগুলো করছো তাতে এই যে ভুল হবে না এরকম নয়, ভুল তো হবেই, কারণ অঙ্ক মানে ভুল থেকে শেখা, একবারে কেউ পুরো কোনোদিন ঠিক করতে পারে না। এবার যে ভুলগুলো হবে সেটা তুমি হতে পারে তোমার বন্ধুকে দিয়ে চেক করাতে পারো, তুমি তোমার টিচারকে দিয়ে চেক করাতে পারো। তো চেক করানোর পর ওখানে রেড দিয়ে গোল গোল করে রাখো যে কোথায় ভুল হচ্ছে, এবং একটা তুমি আলাদা ডায়েরি বা খাতা তৈরি করো, সেই খাতার মধ্যে তুমি নোট করো যে তোমার কোথায় ভুল হচ্ছে। একটা চ্যাপ্টার করলে এবার সেই চ্যাপ্টারটা তোমার কোন জায়গাটা ভুল হচ্ছে, 3 রকম জায়গায় ভুল হয়। একটা হচ্ছে আমার কনসেপ্ট ক্লিয়ার নেই, আমি বুঝতেই পারছি না যে কী করতে হবে।
আমি অঙ্কটা একেবারেই করতে পারছি না। 2 নম্বর হচ্ছে যে আমি হয়তো বুঝতে পারলাম যে এই রকম হতে পারে, কিন্তু এক্স্যাক্ট টু the পয়েন্টে আমি আসতে পারছি না, কারণ আমি সবগুলো ফর্মুলা জানি না বা পুরো কনসেপ্টটা আমি ভালোভাবে জানি না। মোটামুটি আমি বুঝতে পারছি, একদম না যে ব্ল্যাঙ্ক হয়ে যাচ্ছি অঙ্কটা দেখে আমি ভাবছি যে না এটা দেখিনি বা এটা জানি না, এরকম নয়। তো যদি তুমি দেখো যে তুমি অঙ্কটা বুঝতে পারছো কিন্তু পুরোটা করতে পারছো না, তখন তার মানে তোমার প্রবলেম হচ্ছে ওই কনসেপ্টগুলো, ছোটো ছোটো যে কনসেপ্ট আছে সেটাকে ভালোভাবে ক্লিয়ার করা। আর লাস্ট যেটা হয় যে অনেকে অঙ্ক বুঝতেও পারে করতেও পারে, কিন্তু নাম্বার কমে যায় কারণ তার ক্যালকুলেশনে মিস্টেক হয়। তো এই ক্যালকুলেশনের মিস্টেকটা একটা বিরাট সমস্যা, এটা খুব সহজে সলভ করা যায়। তোমরা যখনই কোনো ভুল করছো, এই মাইনাস মাইনাসে প্লাস করলে না যেমন বললাম, বা তুমি ধরো একটা গুণ করছো, ব্র্যাকেটে গুণ করার সময় মানে ব্র্যাকেটের বাইরের সংখ্যাটাকে প্রথমটা দিয়ে গুণ করলে পরেরটা দিয়ে গুণ করলে না, এই রকম যে মিস্টেকগুলো সেটা খাতায় লিখে রাখো এবং প্রত্যেক দিন রাত্রি একবার করে দেখো যে এইগুলো আমি ভুল করেছিলাম, আর 7 দিনের মধ্যে লাস্ট উইকে বা এই সপ্তাহে আমি যে ভুলগুলো করেছি ডেলি সেটাকে একবার করে দেখতে থাকো, দেখবে ওই ভুলগুলো তোমার মাথায় থাকবে এবং তুমি এরপর আর এরকম ভুল করবে না। এবার লাস্ট হচ্ছে সময় ধরে প্র্যাকটিস করা। এগুলো সব কিছু হয়ে গেলে তোমার অঙ্কের বেস মোটামুটি ঠিকঠাক হয়ে গেল। এবার তোমাকে টাইমে শেষ করার ব্যাপারটা এনশিওর করতে হবে। তো তার জন্য কি করবে, প্রথমে ছোটো ছোটো প্রশ্ন নাও, একবারে 90 নম্বরের বড় 3 ঘন্টা দিয়ে বসলাম এরকম হবে না। প্রথমে তুমি একটা ধরো 40 নম্বরের কোয়েশ্চেন নাও, এবার সেই কোয়েশ্চেনটাকে টাইম ধরে সলভ করার চেষ্টা করো। 1 ঘন্টা 1.5 ঘন্টা টাইম নিয়ে নাও, যেমন তোমার প্রথমে মনে হয়। এটা নয় যে পরীক্ষায় 1.5 ঘন্টা হয় মানে তুমি 1.5 ঘন্টাই করবে। প্রথমে তুমি সলভ করো, সলভ করে দেখো তোমার টাইম কত লাগছে। তুমি দেখলে ওটা আমি 2 ঘন্টায় সলভ করছি, কিন্তু সবগুলো করো। এবার 2 ঘন্টায় সলভ করার পর কতগুলো ভুল হচ্ছে অ্যানালিসিস করো, কী কী ভুল হচ্ছে লিখে রাখো। এরপর যখন করবে চেষ্টা করবে তোমার টাইমারটাকে সেট করা বা একটা ঘড়ির টাইমটাকে এমনভাবে মেনটেন করবে যাতে তুমি 2 ঘন্টা থেকে 10 মিনিট কমাতে পারো। তো 10 মিনিট কমালে পরের বার আবার 10 মিনিট বা 5 মিনিট কমালে, এরকম করে করে যখন কন্টিনিউ তুমি মক টেস্ট মানে ঘরের মধ্যে যে প্র্যাকটিস টেস্টগুলো দেবে, সেই টেস্ট থেকে তোমার টাইম ম্যানেজমেন্ট স্কিলটা বাড়বে এবং তখন তুমি বুঝতে পারবে যে কোন জায়গাটা আমার বেশি সময় নষ্ট হচ্ছে, কোন কোন জায়গায় আমাকে আরও বেশি এফার্ট দিতে হবে। তো এইগুলো যেই তুমি ভালোভাবে ফলো করবে, মেনটেন করবে, দেখবে তোমার অঙ্কের নাম্বার অটোমেটিক আস্তে আস্তে বাড়তে শুরু করবে। এটা এই নয় যে আজকে করলাম আর কালকে থেকে বেড়ে গেল, তোমাকে কম করে কিছুদিন এরকম চালিয়ে যেতে হবে। তারপরে একটা সময় দেখবে 1 মাস 1.5 মাস পর তুমি একটা এমন জায়গায় দাঁড়াবে, সেখান থেকে তুমি অ্যাটলিস্ট 60% নাম্বার, যারা এখন 30 বা 40% পাচ্ছ তারা 60-70-তে গিয়ে দাঁড়াতে পারবে।
এরপরে আবার নেক্সট স্টেপে তোমাকে আরও 10% 10% করে বাড়ানোর চেষ্টা করতে হবে এবং একটা অপটিমাম লেভেলে নিয়ে যেতে হবে যেখানে তুমি সবথেকে বেশি স্কোর করতে পারো। এই আমি বলছি না যে সবাই 100% পাবে, কারণ দেখো মাধ্যমিকে এত পরীক্ষার্থী মানে এত স্টুডেন্ট পরীক্ষা দেয়, সবাই 100 পায় না। তো সবার ক্যাপাবিলিটি 100 পাওয়ার জন্য নয়, কিন্তু অ্যাটলিস্ট এখনকার যা মাধ্যমিকের কোয়েশ্চেন, যা প্যাটার্ন, সেখানে তোমাদের 60 নাম্বার পাওয়া, 70 নাম্বার পাওয়া কিন্তু কোনো ব্যাপার না, যদি চ্যাপ্টারগুলো ধরে ধরে প্র্যাকটিস করো। কারণ বেশিরভাগ অঙ্ক বই থেকে আসে, সেম প্যাটার্নের আসে। যদি তুমি স্ট্র্যাটেজি সঠিক ফলো করো তাহলে অঙ্কের নাম্বার বাড়বে। আর যদি হ্যাপহ্যাজার্ডলি এদিক ওদিক থেকে অঙ্ক করো, সাজেশন করো, কোনো একটা বই নিলে সাজেশনের বইগুলো কমপ্লিট করে ফেললে, এইভাবে কিন্তু অঙ্কের নাম্বার বাড়বে না। একটা সিস্টেমেটিক অ্যাপ্রোচ নাও, অঙ্কের নাম্বার ডেফিনেটলি বাড়বে। আর যখনই তুমি নাম্বার বেশি পাচ্ছ, দেখবে যে নাম্বার বাড়ছে, তোমার কনফিডেন্স বাড়বে এবং তখন তোমার অঙ্ক করতে ইচ্ছা হবে এবং আরও তুমি এগিয়ে যাবে। ঠিক আছে, তো এইগুলো ফলো করো, আশা করি তোমাদের ইমপ্রুভমেন্ট হবেই। Thank you.